আজ আমি আপনাদের সম্মুখে কিছু কঠিন বাস্তবতা তুলে ধরতে চাই। জানি না কি ষড়যন্ত্রের শিকার আমাদের আলেম সমাজ, কিংবা কেন আরেক মুসলিম ভাইকে সহ্য করতে পারছেন না তারা। এর পেছনে আসলে কে রয়েছে? কারা তাবলিগের মতো একটি পবিত্র দাওয়াতি কাজকে নিজেদের খেলায় পরিণত করেছে? আমাদের দেশের আলেমরা তো এতটাও দুর্বল নন যে তারা সাদপন্থীদেরকে সহজে মেনে নিতে পারবেন না। অতীতে তো কত কিছুই তারা মেনে নিয়েছেন। তবে কেন তাবলিগের সাথীদের জন্য তাদের মন এত সংকীর্ণ হয়ে গেল? এমন কি স্বার্থ আছে এর মধ্যে? এখনও কি ভাবার সময় হয়নি? মাওলানা আজিমুদ্দিন ভাইয়ের মতো আলেমদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দেখলেই বোঝা যায় তিনি সাধারণ জেনারেল শিক্ষিত পরিবারের সন্তান, যিনি মাদ্রাসায় এসেছেন। কিন্তু প্রশ্ন হলো, এত শিক্ষিত ডক্টর, ইঞ্জিনিয়ার, সচিব, প্রফেসররা কেন তাদের সন্তানদের মাদ্রাসায় পাঠাতে আগ্রহী হলেন? তাদেরকে কারা এমন অনুপ্রাণিত করল? উত্তরটা সহজ, তারা সাধারণ তাবলিগের সাথীরা, যারা আল্লাহর পথে দাওয়াত দিয়ে মানুষের মন জয় করেছেন। এমনকি তাবলিগের সেই সাথীরা যারা রিক্সাওয়ালার পা ধরতেও কুণ্ঠিত হন না। অথচ হেফাজতের আলেমদের মধ্যে অনেকেই আছেন যারা ছাত্রদের দিয়ে নিজেদের ব্যক্তিগত কাজ পর্যন্ত করিয়ে নেন, এমনকি বাচ্চাদের কাপড় চোপড় পর্যন্তও পরিষ্কার করিয়ে নেন। আপনি যদি আপনার আশপাশে একটু চোখ বোলান, তাহলে আপনি নিজেও এটার বাস্তবতা বুঝতে পারবেন। আজিমুদ্দিন ভাইয়ের মতো আলেমরা যে চিন্তার বিকাশ ঘটিয়েছেন তা আমাদের জন্য অনুকরণীয় হতে পারে। যারা মাদ্রাসার চার দেয়ালের বাইরে এসে দুনিয়াকে দেখেছেন, তাদের মন আরও উদার হয়েছে। তারা জানেন কিভাবে মানুষের প্রতি সহানুভূতিশীল হতে হয়। আমাদের উচিত নিজেদের কাজে সময় ব্যয় করা, অন্যের পেছনে লাগা নয়। যারা শুধু রাজনীতি আর বিভেদের মাধ্যমে নিজেদের সময় নষ্ট করছেন, তাদের বলবো, আপনার ভেতরে যে প্রতিভা লুকিয়ে আছে তা আবিষ্কার করুন, বিজ্ঞান চর্চা করুন, নতুন কিছু তৈরি করুন যা দেশ এবং জাতির উপকারে আসবে এবং আপনি আপনার কর্মের মধ্যে বেঁচে থাকবেন। আপনি দুনিয়া থেকে চলে যাবেন, কিন্তু আপনাকে সবাই মিস করতে থাকবে। আপনার অনুপস্থিতি একটি জাতি মিস করবে। আমাদের আর দরকার নেই অন্ধভক্তি আর বিভাজনের রাজনীতি। ইসলাম রক্ষার নামে নিজেরাই নিজেদের ক্ষতি করছি। আলেমরা যদি নেতৃত্বের লোভ ত্যাগ করে সত্যিকারের খেদমতের পথে আসেন, তবেই শান্তি প্রতিষ্ঠিত হতে পারে। তাই আসুন আমরা দলাদলি আর বিভেদ বাদ দিয়ে নিজেদের উন্নতির পথে এগিয়ে যাই, সত্যিকারের দাওয়াতের মেহনত করি, যাতে আমাদের কাজ দুনিয়ার জন্য উপকারী হয় এবং আমাদের প্রত্যেকেরই ব্যক্তিগত আখেরাতের জন্য সফলতার পথ খুলে দেয়।